বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সব ইন্ডিয়ান ড্রেসগুলো দেখাবো, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস। যেমন এটার আপনি 6টা কালার নিতে পারবেন। এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস। ব্র্যান্ডেড ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, একেবারে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন আজকে। আজকে যারা ইন্ডিয়ান ড্রেস নেবেন, অনেক সুন্দর এগুলো সব পার্টি ওয়ার, পার্টি ড্রেস। এই ড্রেসটা দেখাবো, প্রথমে ড্রেসটা দেখাই নিয়ে আমি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। তো যারা একটু পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য। এই যে দেখেন কাতানের উপরে ড্রেসটা, এই যে কাতানের উপরে, এটা কিন্তু পুরো কাতান ইন্ডিয়ান একটা ড্রেস, এটা কিন্তু দেশি ড্রেস না, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস। এগুলো একেবারে অরিজিনাল ড্রেস। যারা অরিজিনাল কিছু নিতে চান এগুলো নেবেন, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে ড্রেসটা। আপনি কামিজও বানাইতে পারবেন, ইয়াও বানাইতে পারবেন, গোল ফরকও বানাইতে পারবেন, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ঠিক আছে? হাতাগুলো একেবারে ইচ্ছা মতো বড় করে দিতে পারবেন, ফুল হাতা একেবারে যতটুকু ইচ্ছা ততটুকু দিতে পারবেন। হাতাটার ভিতর কাতান কাতান ওয়ার্ক করা, প্রিন্ট না, এটা প্রিন্ট না, ঠিক আছে? বুকে বডিতে সুন্দর করে কাতান করা। আর এই টাইপের জামাগুলোই কিন্তু এখন বেশি চলে, ঠিক আছে? এই টাইপের জামাগুলো একটু বেশি চলে। তো এইটা হচ্ছে এটার ইয়া। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে এটা সালোয়ারটা। আর এইটা আসবে হচ্ছে আপনার সালোয়ার। আপনি চাইলে কালোটা দিয়েও সালোয়ার দিতে পারেন, আর এই চাইলে আপনি এটা দিয়ে ইনার দিবেন, একটা ইনার একটা সালোয়ার। ইনার হয়তো বা লাগবে না, তারপর আপনি দিয়ে নেবেন। যেহেতু দিছে আমরা রাখবো না, দিছে আমরা রাখবো না, ঠিক আছে? এই জামাগুলোর ডিসকাউন্ট অফার প্রাইসে দিলাম। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা চতুর্দিকে কিন্তু মখমল কাপড়ের। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই সুন্দর ইন্ডিয়ান এই ড্রেসটা মাত্র মাত্র 700 টাকায়। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 700 টাকা ইন্ডিয়ান একটা ড্রেস। এই উন্নাটাও কিন্তু আপনি 1200-1300 টাকা খালি উন্নাটার দামই আছে, আর আমরা ড্রেস দিচ্ছি মাত্র 700 টাকায়। ইনারের কাপড়, সালোয়ারের কাপড় সব দেখেন, এত সুন্দর সুন্দর কাপড়গুলা মাত্র 700 টাকায়। এত সুন্দর ড্রেসটা মাত্র 700 টাকায়, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি এটা ক্যাটালগটা প্যাচ দিয়ে রাখি, নাহলে হারায় ফেলায়, বুঝছেন? এটা হচ্ছে কথা, ওরা হারায় ফেলায়। এরপরে হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসগুলো না কালার আছে, আপনি চাইলে কালার নিতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এই যে কালারগুলো একটু আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এরকম 6টা কালার পাবেন, এরকম 6টা কালার পাবেন, ঠিক আছে? এই 6টা কালার যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই ড্রেসগুলো, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, এখানে কোনো রেপ্লিকা নাই, কোনো ইয়া নাই, আপনি যেটা বলবো সেটাই। ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে কামিজটা, কামিজ, এটা কিন্তু কামিজ, ঠিক আছে? পুরো অল ওয়ার্ক করা। এই যে দেখেন, এগুলি সব এমব্রয়ডারি। এটা দামি একটা কামিজ। আচ্ছা, এটা আমি ইনারটা আলাদা করে ফেলাই, এখানে অনেক কাপড় দেওয়া আছে, এটা ওজন বেশি, ওয়েট বেশি। এটা দেখেন কতগুলা কাপড় দিছে, আপনারা একটু দেখেন, এটা অনেক কাপড় দিছে এখানে। এই যে ইনার, অনেক দামি inner, soft inner, inner plus salwar, এখানে অনেক কাপড় দিছে, ঠিক আছে? এখানে প্রায় 5-6 গজ কাপড় আছে। তো আপনারা এগুলো দিয়ে সালোয়ার বানায়া, এটা 3.5 হাত বহরের, ঠিক আছে? আপনার সালোয়ার বানায়, ইনার বানায় আরও থাইকা যাইব। আর এগুলো যা দেখতেছেন, কারণ একটু ধরে দেখে, আমার লোক নাই ভাই, আমি অনেক কষ্ট করতেছি লোকের জন্য। এই যে এটা পুরা ওয়ার্ক করা, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস, এগুলো কোনো রেপ্লিকা না। কামিজ ইচ্ছা মতো বানাবেন, আপনার যতটুক সাইজ লাগে, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি, এরপরে আপনার সাইজ যতটুকু লাগে। এটা হচ্ছে আপনার দুইটা হাতা, ঠিক আছে? দুইটা যার যতটুকু লাগে দিতে পারবেন। এগুলো ফ্রি সাইজ, যত মোটা মানুষ আছেন, চিকন মানুষ আছেন, সবাই হবে, সবাই হবে এই জামাগুলা। আর এইটা হচ্ছে আপনার নিচের পোষণটা, এই যে নিচের যে পোষণটা, এটা দেখছেন, 100% কালার গ্যারান্টি এগুলা। আর এটা উন্নাটা দেখেন, পিওরের উপরে, পিওর, পিওর সফট পিওর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে উন্নাটার চওড়াটা, অনেক সুন্দর, অনেক চওড়াটা। আর এগুলো যা দেখতেছেন উন্নাতে, এই যে এগুলো কিন্তু কাজ, এগুলো কিন্তু কাজ। মাত্র 850 টাকা। এইটা আপনি বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা, 2000 থেকে 2200 টাকা বিক্রি করতে পারবেন। 6টা কালার আছে, আপনি 6টা কালার নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 850 টাকা, আপনার যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? 6টা কালার আপনি চাইলে নিতে পারবেন। যারা 6টা কালার চান আমার কাছে বললেন, আমি আপনাকে ছবি দিয়ে দিব না, ঠিক আছে? ছবি দিয়ে দিব না। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আর একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস নিছি কয়েকটা, আপনাদেরকে ইন্ডিয়ান ড্রেস দেখাবো, ঠিক আছে? এই ড্রেসটাও সুন্দর, এই যে এই ড্রেসটা, এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো কামিজ, তো কামিজের উপরে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাই দিই। এগুলো এইভাবেই আসছে, এগুলো যখন আসে না এইভাবেই আসে। এটা একটা ব্র্যান্ডের, এই যে দেখেন, এই যে এরকম, এই যে 6টা কালার, এটারও 6টা কালার পাবেন। এই কটা, 4টা, 6টা, 7টা কালার, এই 7টা কালারই পাবেন। এটারও 7টা কালার পাবেন আমার কাছে, ঠিক আছে? আপনি 7টা কালার যারা নিতে চান, এইটা অনেক দামি, এটা মনে করেন আমাদের মতো মানুষ বানাইলে অনেক স্ট্যান্ডার্ড লাগবে, অনেক সুন্দর এগুলা, ঠিক আছে? এগুলো থেকে একটা বানাবো দেখি। হ্যাঁ, আসলে বানাই না, খালি খালি উন্নত উন্নত করতে করতে নিজের জন্য কিছুই করি না, ঠিক আছে?
এটার মধ্যেও সালোয়ারের 6 গজ কাপড়, এটার ভিতরে 6 গজ কাপড়, এই যে এটার ভিতরে 6 গজ কাপড় দিয়ে দিছে সালোয়ার আর ইনার। এই যে এটা হচ্ছে জামাটা, ফুললি জামাটা। এই যে দেখতেছেন বডিটা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা কিন্তু পিওর, অরিজিনাল পিওরের ভিতরে, ঠিক আছে? এগুলি সব কাজ করা। এটা যে বাংলাদেশ থেকে কিনতে চান, না হলেও আপনি এখানে 6 গজ কাপড় আছে, 6 গজ কাপড়, ঠিক আছে? এখানে অনেক কাপড়, অনেক কাপড়। এই যে এটা একটু পিছলা টাইপের কাপড়, ঠিক আছে? এটা কোনো সুতি কাপড় না, আগেই বলে দিলাম, ঠিক আছে? ইন্ডিয়ার কোনো কাপড়ের ভিতরে ইনার সুতি থাকে না। হ্যাঁ, আমি একটু দেখাই দিই ভালো করে আপনাদেরকে, হাতাটা বাইর করে দেখাই দিই, সব বাইর করে দেখাই দিই, তাহলে ভালো হবে, আপনারাও বুঝতে পারবেন যে জিনিসটা আসলে কি কেমন। হাতা দুইটা একটু বাইর করে দেখাই দিই, এটাই ভালো হবে। এই যে এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, আপনি ইচ্ছা মতো বানাবেন, বডিটা ফ্রি সাইজ, ঠিক আছে? এখানে আমি সালোয়ারটা নিয়ে রাখছি, দেখে সালোয়ারটা উঠতেছে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার বডিটা ফ্রি সাইজ, আপনি ইচ্ছা মতো 40-50 ইঞ্চি যার যতটুক মনে চায় ততটুকু বানাবেন। অরিজিনাল পিওরের ভিতরে দেখছেন, পিওরটা অরিজিনাল পিওর, এটা পিওরের ভিতরে, আপনারা বুঝতে হবে একে ভাই। আগেই ফাটকেরা কয়েকটা ভাইয়া আছে বলেন যে আপা একটু কমায় আমাদেরকে দিয়ে দেন। আরে ভাইয়া, এগুলো তো কস দিয়ে আনতে হয়, এগুলো বুঝতে হবে আপনাদের, ঠিক আছে? এটা তো আর আমাকে এমনি কেউ দেওয়া যায় না। এটা হচ্ছে দুইটা হাতা, ঠিক আছে? দুইটা হাতা ফ্রি সাইজ, মনে করেন আপনি ঘটি হাতা দিলেন, কলসি হাতা দিলেন, যা মনে চায় তাই দিলেন, এইটা দিয়ে বানাইতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, এই যে পিওর, একেবারে অরিজিনাল পিওর, ঠিক আছে? মাত্র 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 এত সুন্দর ড্রেসটা মাত্র 850 টাকা। এগুলা দিয়ে ড্রেস বানাইলে ভাই এর চেয়ে সুন্দর ড্রেস আর নাই। মাত্র 850 টাকা, আপনি 2000 থেকে 2200 টাকা সেল করতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, অরিজিনাল, আগে বুঝতে হবে ভাই, আগে প্রাইস বললে হবে না। এখানে হচ্ছে কি আপনি বুঝতে হবে যে কি দিছি আমি। এই যে পিওরটা হচ্ছে অরিজিনাল পিওর, সফট পিওর, ভিতরের কাপড়টা অনেক সফটের ভিতরে, তো এর জন্য দিচ্ছি এগুলা এরকম প্রাইসে আপনাদেরকে ভালো কোয়ালিটি দিচ্ছি, তো ভালো কোয়ালিটি নেবেন। আর একটা ড্রেস দেখাই, আমি অনেকগুলো ইন্ডিয়ান ড্রেস নিছি, আজকে আপনাদেরকে ইন্ডিয়ান ড্রেস দেখাবো, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেস দেখাবো, এগুলি সব একই ব্র্যান্ডের। এই ড্রেসটা দেখাবো, এটা অনেক সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে ড্রেস, একটু দেখাই। এটাও পিওরের ভিতরে, ঠিক আছে? এটাও পিওরের ভিতরে, এই যে দেখেন এটার, আচ্ছা আমি এগুলো খুলে নিতে হবে। আচ্ছা এইগুলো আপনাদেরকে আগে দেখাইনি। এটা হচ্ছে আপনার কালোটা হচ্ছে গিয়ে এখানে 3 গজ কাপড় আছে, কালোটা হচ্ছে গিয়ে 3 গজ কাপড় আছে, ঠিক আছে? এরকম কাপড় বাংলাদেশে কখনো দেয় না। 3 গজ কাপড় আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার এইটাও 3 গজ আছে, 6 গজ কাপড় আছে এখানে, ঠিক আছে? 6 গজ কাপড় আছে। এই যে গ্লেজি কাপড়টা অনেক সফট, সফটের ভিতরে গ্লেজ, ঠিক আছে? 6 গজ কাপড় আছে এখানে। এটা কামিজ, এই যে দেখেন, এটা কামিজ জর্জেটের উপরে, জর্জেটের উপরে ইনার প্লাস সালোয়ার এখানে দেওয়াই আছে। ফ্রি সাইজ বডি, আপনি ফ্রি সাইজ দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার হাতা, এই যে এটা আসবে আপনার হাতা, হাতার নিচে এই পাইপটা আসবে, এই যে এই পাইপটা আসবে। আর এগুলো আমি শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য এই জামাগুলো দিচ্ছি। এই পাইপটার সাথে ম্যাচিং করে এখানে রেডের সাথে ম্যাচিং করছে, এই যে রেড পাইপিংটার সাথে ম্যাচিং করে এই যে রেড ওড়নাটা দিচ্ছে, পিওরের ভিতরে রেড ওড়না। এই যে এটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
কি খেয়েছো তুমি?
ইন্ডিয়ান ড্রেস একটা, একটা ইন্ডিয়ান ড্রেস মাত্র 700 টাকা।
তুমি কি খেয়েছো আজকে?
কথা বলো না তো রাফাত, কি খাবো?
আজকে কি খেয়েছো তুমি?
এই যে মাত্র 700 টাকা।
আমি কি খেয়েছি জানো? আমার ফেভারিট খাবার পানি ভাত দিয়ে ডিম পোস্ট।
কি খাইছো? পানি ভাত আর ডিম ভাজি।
ডিম পোস্ট আমার ডিম পোস্ট ফেভারিট।
হ্যাঁ আচ্ছা, ডিম ভাজি, কাজের লোক নাই বুঝছেন।
যা ভাত যা ভালো লাগছে, আমি ওই জন্য আন্টি কইছি, আন্টি আমাকে ডিম পোস্ট করে দেন। আমার ডিম পোস্ট যাই না যায়, এই নাও তোমার ডিম পোস্ট।
তো এরপরে আরেকটা দিচ্ছি আমি আপনাদেরকে।
খায় ভালো লাগে না।
এই যে বললাম না 7টা কালার আছে, তো 7টা কালারের মধ্যে আরেকটা কালার একটু খুলি, ঠিক আছে?
আমার তো ফেভারিট। তুমি এত বেশি পানি খাও।
আরেকটা কালার, হ আমি অনেক পানি খাই, আমি পানি বেশি খাই।
পাঁচ বোতল।
যে আরেকটা কালার হচ্ছে রেড, এই যে রেডটা দেখাবো এখন, আমি রেডটা দেখাবো, ঠিক আছে? রেডটা দেখাই, এই যে রেডটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস, একটা যারা নেবেন এখানে 100 টাকা করে বেশি লাগবে। এখান থেকে একটা জামা আপনারা যদি অন্য পেজেও দেন তারপরও 100 টাকা বেশি লাগবে। এই যে রেডটা টকটকা লাল, পূজার জন্য নেবেন, এটা টকটকা লাল, এটা অনেক সুন্দর, টকটকা লালটা অনেক পছন্দ করে সবাই। এই লালটা কিন্তু সবসময় পাওয়া যায় না। এইটা হচ্ছে দুইটা হাতা, ঠিক আছে? দুইটা হাতা, দুইটা হাতা কিন্তু গর্জিয়াস করে। এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, এগুলো উঠার মতন এমব্রয়ডারি না। বডিতে যা দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারি, ঠিক আছে? এগুলো অনেক কোয়ালিটিফুল এমব্রয়ডারি। নিচের পোর্শনে যা দেখতেছেন সব এমব্রয়ডারি। এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি। আর এটাও দিয়ে দিলাম আপনাদেরকে, এখানে 6 গজ কাপড় আছে, 6 গজ কাপড় আছে সফট কাপড়ের ভিতরে। আর এগুলো আপনাদেরকে দিলাম বিশেষ ডিসকাউন্ট অফারে, বিশেষ ডিসকাউন্ট অফারে মাত্র 850 টাকা। যার লাগে নিয়ে নেবেন, পিওরের ভিতরে 850 টাকা, ঠিক আছে? নিয়ে নেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার বকবকানি শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।